আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ muhiuddin kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ফিবরিন ট্যাবলেট, ট্যাবলেট ফিবরিন। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে বুখার। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে ডিপলেড ল্যাবরেটরিজ লিমিটেড, ইউনানি বিভাগ। এই ওষুধটি যে সকল ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, সেই সকল উপাদান হচ্ছে তুলসী পাতা, করঞ্জুয়া, গেলু, গোলমরিচ। এই সকল উপাদান এবং আনুষঙ্গিক কিছু উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে ডিপলেড ল্যাবরেটরিজ লিমিটেড, ইউনানি বিভাগ। ফিবরিন ট্যাবলেট বা হাব্বে বুখার জ্বর ও ব্যথার অত্যন্ত নিরাপদ ও কার্যকর ইউনানি ওষুধ। ফিবরিন ট্যাবলেট জ্বর ও ব্যথানাশক ভেষজের সমন্বয়ে তৈরি। এটি একটি পরীক্ষিত জ্বর ও ব্যথা নিবারক ইউনানি ট্যাবলেট। ফিবরিন ট্যাবলেটে ব্যবহৃত ভেষজসমূহ বিভিন্ন গবেষণায় জ্বর ও ব্যথানাশক হিসেবে প্রমাণিত। ট্যাবলেট ফিবরিন জ্বর ও জ্বরের কারণসমূহ দূর করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ট্যাবলেট ফিবরিন মূলত জ্বর, মৌসুমি জ্বর, কম্প জ্বর, প্রবল জ্বর ও ব্যথায় উপকারী। এই ওষুধটি মহিলাদের ঋতুস্রাবকালীন বা ঋতুস্রাবের পূর্বের যে ব্যথা বা ঋতুস্রাবকালীন সময়ের প্রাথমিক পর্যায়ের যে ব্যথা আছে, সেই ব্যথা নিবারণে অত্যন্ত ভালো কাজ করে ট্যাবলেট ফিবরিন। ট্যাবলেট ফিবরিন এর ডোজ হচ্ছে প্রাপ্তবয়স্ক দৈনিক 1 থেকে 2টি ট্যাবলেট 1 থেকে 2 বার অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। অপ্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে অর্ধেক অথবা একটি ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য। শুধু ট্যাবলেট ফিবরিন নয়, যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত।
আরেকটি কথা না বললেই নয়, ট্যাবলেট ফিবরিন সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ওষুধের উপাদানের উপরে ভিত্তি করে এই ওষুধটি বিভিন্ন রোগের ক্ষেত্রে প্রয়োগ বা সাজেস্ট করতে পারেন। অতএব একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কোনো ওষুধ সেবন করা বাঞ্ছনীয়। ট্যাবলেট ফিবরিন গর্ভাবস্থা এবং দুগ্ধ দানকালীন সময় ব্যবহার নিরাপদ কিনা কোম্পানিটি লিখছে, ইউনানি ঔষধ ফিবরিন সেবনে কোনো প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি। অতএব ট্যাবলেট ফিবরিন নিজ থেকে নয়, যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সহ যে কোনো সময়ে ব্যবহার করা বা সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, দেখবেন, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।